জানি না কো, এখানে গ্যাসের আগুন ধরে গেছে, দোকান ছিল পাশে, আমাদের সব পুড়ে গেছে। আমরা কি করবো?
হ্যাঁ, ওখানে কি পেট্রোল গ্যাস সিলিন্ডার সবই থাকতো?
হ্যাঁ, সব আছে, পেট্রোল সিলিন্ডার সব।
উনি কি এখানে বিজনেস করতো?
হ্যাঁ, আমাদের ঘর বাড়িতে বাচ্চা ছেলে, কোথায় যাবো আমরা এবারে?
আপনার নাম কি?
আমার নাম পূর্ণিমা ঘোষ।
দাদা, কি দেখলেন এসে?
আমরা ছটা চল্লিশ নাগাদ একটা ফায়ার কল পাই, বলে যে একটা ওই সিলিন্ডারের দোকানে নাকি ফায়ার হয়েছে। তো সেটা আমরা সঙ্গে সঙ্গে দুটো গাড়ি স্টেশন থেকে ডিসপ্যাচ করি, নিয়ে এসে দেখি এখানে এক্সপ্লোশন আমরা দেখতে পেয়েছি। সিলিন্ডার মনে হয় রিফিলিং করতো এসে, যেটুকুনি দেখা মানে এ করার পর দেখা যাচ্ছে সিলিন্ডার রিফিলিং করতো, পাঁচ লিটারের ছোটো ছোটো সিলিন্ডারগুলো। আর ওনার সাইকেলেরও কাজকর্ম হতো এবং ওয়েল্ডিং হতো, এখানে কার্বাইডেরও আমরা স্পেস পেয়েছি। নিয়ে আমাদের দুটো গাড়ি ডিপ্লয় হয়েছিল, এখন ফায়ার কন্ট্রোলে আছে। একটা মাইল্ড ইঞ্জুরি আছে, তাকে হসপিটালে আগেই আমরা আসার আগেই রিমুভ করে দেওয়া হয়েছে। পেট্রোলের কোনো ট্রেস আমরা সেরকমভাবে পাইনি, হয়তো আমরা আসার আগে চলে যেতে পারে সেটা, তো সেটা বলতে পারবো না। ম্যাটার অফ ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেট করে পুলিশ দেখবে, আমরা দেখবো। সেগুলো সবই মানে আমাদের ইনভেস্টিগেট করে দেখতে হবে, এখন তো কিছু প্রাইমারিলি কিছু বলা যায় না। ফায়ার এখন আন্ডার কন্ট্রোল আছে, কোনো অসুবিধা নেই।
বলছি, এলাকাবাসী বলছে পরপর বিস্ফোরণ, অনেকগুলো সিলিন্ডার।
হ্যাঁ, আমরাও বিস্ফোরণের এখানে সিলিন্ডারগুলো এক্সপ্লোড হয়ে পড়ে আছে, দু তিনটা আমি দেখেছি। তো এখানে কি ব্যাপারটা ছিল, কিরমভাবে এটা চলছিল, সেগুলো পরে আমরা ইনভেস্টিগেট করে পরবর্তীকালে দেখবো। ঠিক আছে? আমার নাম Sudipta Chakraborty, station officer, Durgapur fire station.
এখানে আসলে যখন হয় ঘটনাটা, তো আমরা জানতে পারি যে এখানে গ্যাস ব্লাস্ট হয়। তো তারপরেই কিছুক্ষণের মধ্যে পুরো জায়গাটা আগুনে ভর্তি হয়ে যায়, গ্যাস ব্লাস্ট করতেই থাকে এবং পেট্রোল ডিজেল এইসবের জন্য আরও বেশি করে ব্লাস্ট হচ্ছিলো।
মানে এই দোকানটি বিক্রি হয়?
সে হতো, টুকটাক হতো। দিয়ে ওইভাবে হতে হতে পুরো আগুন খুব জোরে ছড়িয়ে যায়। দিয়ে অমনি করতে করতে এখনও ইভেন বাস্ট হয়েই যাচ্ছে। ওই করতে করতে ট্রান্সফরমারে আগুন লেগে যায়, শুনলাম এখানে তার ফার সবাই আশেপাশে আমরা যতজন লোকজন আছি সবাই ভয়াবহ হয়ে সাইডে সাইডে চলে যায়। রঘুনাথপুরে বাড়ি থেকে ফোন আসছে যে রঘুনাথপুরে ঢুকো না, এই না ওই না। তো অনেক বড় হয়ে গেছিলো কিছুক্ষণের মধ্যে।
ব্লাস্টিং কি পরপর হতে থাকে?
ব্লাস্টিং অনেক বড়োভাবে হতে থাকছিল, প্রায় হতেই থাকছিল, ধুমধাম করে ফাটতেই থাকছিল।
বলছি যে